এই বালিতে পুঁতে দিই। দেখুন শিকড় চলে এসেছে। যে কোনো মুহূর্তে আমরা এই গাছটাকে কিন্তু প্রতিস্থাপন করে দিতে পারি। আর কোলিয়াস গাছ থেকে সহজেই কিন্তু নতুন চারার জন্ম হয়, তাই কাটিং করা ডাল ফেলবেন না। একটা কোলিয়াস গাছ থেকে অনেকগুলো কোলিয়াস গাছ কিন্তু সহজেই করা যায়। কাটিং করা জাস্ট ভেজানো বালিতে পুঁতে দিলেই হবে।
আমাদের সকলেরই বাহারি পাতার তালিকায় যে গাছটি সবথেকে প্রথম স্থান অধিকার করে সেটি হলো কোলিয়াস, নিঃসন্দেহে বলা যায়। বিভিন্ন বাহারি কালারের এই গাছ আমাদেরকে মুগ্ধ করে, সহজেই এই গাছকে গ্রো করা যায়। আজকের ভিডিওতে সেই নিয়েই আলোচনা করব।
এ ধরনের রং বেরঙের কোলিয়াস গাছ আপনিও সহজেই করতে পারবেন। এই গাছ খুব সহজেই গ্রো হয়, একদম অত্যন্ত সহজ পরিচর্যার একটি গাছ। বাগানে এই কোলিয়াস গাছ থাকলে আমরা জানি বাগানের সৌন্দর্য অনেকটা পাল্টে যায়। তো প্রথমেই বলবো এই কোলিয়াস গাছকে সুন্দর শেপ কী করে দেবেন। দেখুন এই গাছগুলো মাত্র এক থেকে দেড় মাসের গাছ, গাছের চেহারাটা দেখতে পেয়েছেন, এবং আছে একটি প্লাস্টিকের গ্রো ব্যাগে। কোলিয়াসকে মূলত আমরা যদি ঝাঁকড়া করতে চাই, একে চন্দ্রমল্লিকার মতো পিঞ্চিং করতে হয়। পিঞ্চিংটা কি? পিঞ্চিংটা হচ্ছে দেখুন এই যে ডাল, এটা টোটাল একটি ডাল, এই যে আমরা ডালটা দেখতে পাচ্ছি, এই ডালের এই যে মিডিলে যে পর্ব বা গাঁট, এটাকে আমরা পিঞ্চিং করে দেবো। পিঞ্চিং করে দিলাম, এখানে একটা আছে, এইভাবে আমরা পিঞ্চিং করে দেবো। চন্দ্রমল্লিকার মতো আমরা পিঞ্চিং করতে থাকবো। যত পিঞ্চিং করব তত কিন্তু এই গাছ ঝাঁকড়া হবে। এই গাছগুলোর যে এত ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন, শুধুমাত্র পিঞ্চিং করে করেই আমরা এই গাছগুলোকে ঝাঁকড়া করেছি। মনে রাখতে হবে যত বেশি ব্রাঞ্চ তত কিন্তু গাছ ঝাঁকড়া, তত কিন্তু দেখতে সুন্দর হবে। তো অবশ্যই এই পিঞ্চিং করতে কিন্তু ভুলবেন না, পিঞ্চিং আমাদেরকে অবশ্যই করতেই হবে। এভাবে পিঞ্চিং করতে থাকবেন আর কিছু না, তাহলে দেখবেন সহজে আপনার গাছটা কিন্তু ঝাঁকড়া হয়ে গেছে। এবং দশ থেকে বারো দিন অন্তর অন্তর এই গাছের কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ আসতে থাকে। এখানে আপনি পিঞ্চিং করবেন বা এখানে আমি পিঞ্চিং করলাম, এর পাশ থেকে দুটো ডাল বেরোবে প্রত্যেকটা। দেখুন এই যে এই জায়গাটা পিঞ্চিং করা আছে, এই জায়গায় পিঞ্চিং করা আছে, এখান থেকে দুটো ডাল এসেছে, এখান থেকে পাতা পাতা আসছে। এখানে যদিও ফুল ফুটে গেছে, ফুলগুলোকে আমাদেরকে কেটে দিতে হবে। এই যে ফুল ফোটার পরে কিন্তু পাতা আসে না, ফুলগুলোকে আমরা এইভাবে কিন্তু নখ দিয়ে কেটে দিতে পারি বা যে কোনো পোনা দিয়ে কেটে দিতে পারি। এটা একটা সময় এসে কোলিয়াস গাছ যখন অনেকটা বড় হয়ে যায় তখন কিন্তু এগুলোকে কেটে দিতে হয়, ফুল চলে আসে। এই ফুল যে আমরা এখান থেকে কেটে দিচ্ছি, ফুল কেটে দেওয়ার পরে কিন্তু এই জায়গা থেকে আবার নতুন ডাল আসে, পাতা আসবে। অবশ্যই ফুলগুলোকে আমরা কেটে দেবো, প্রত্যেকটা ফুল। গাছ অনেকটা হাইটে বেড়ে গেলে এই ফুলগুলো কিন্তু ফুটে যায়, তাই কেটে দিতে হবে। এভাবে আমরা গাছটাকে সহজেই ঝোপালো করে নিতে পারি। এরপরে গাছের পাতাকে সুন্দর রাখতে হবে। কোলিয়াস গাছের মানান কিন্তু গাছের পাতায়, তো অবশ্যই মনে রাখতে হবে আমাদেরকে গাছের পাতা কি করে সুন্দর ঝকঝকে চকচকে রাখা যায়। বর্ষাকালে এই গাছের তেমন কিছুই প্রয়োজন পড়ে না, কারণ বৃষ্টির জলে আমরা জানি একটা মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যার ফলে গাছের পাতা সুন্দর সবুজ হয়ে থাকে। কিন্তু শীত বা গ্রীষ্মে এই গাছের পাতাকে সুন্দর রাখতে গেলে আমাদেরকে বিভিন্ন ধরনের ফার্টিলাইজার ব্যবহার করতে হয়। তার মধ্যে একটি আদর্শ ফার্টিলাইজার হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই যে দেখতে পাচ্ছেন চিনির দানার মতো ম্যাগনেসিয়াম সালফেট, এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট এটি যে কোনো নার্সারিতে আপনি সহজেই পেয়ে যাবেন, সেই নার্সারি থেকে ক্রয় করবেন। এটি এক গ্রাম এক লিটার জলে ভালো করে গুলিয়ে প্রত্যেকটা কোলিয়াস গাছকে আমরা স্প্রে করে দিতে পারি। স্প্রে করে দিলে পনেরো থেকে কুড়ি দিন অন্তর, বা যদি একদম সময় না থাকে মাসে যদি একবারও করি, গাছের পাতা দেখবেন ঝকঝক চকচক করবে। এটা কিন্তু কোলিয়াস গাছের একটা সুন্দর খাবার বলতে পারেন এই ম্যাগনেসিয়াম সালফেট। অবশ্যই আমরা কিন্তু প্রত্যেকটা কোলিয়াস গাছের পাতায় এগুলো স্প্রে করবো, তাহলে পাতায় এরকম সুন্দর চকচক করবে। এরপরে বলি খাবার। গাছ কিন্তু সবসময় নাইট্রোজেন জাতীয় খাবার পছন্দ করে, কারণ এই গাছ থেকে আমরা কিন্তু ফুল বা ফল পাবো না, শুধু এর মানান এর পাতাই। তাই পাতা এবং অতিরিক্ত পরিমাণে ব্রাঞ্চ পেতে গেলে সবসময় নাইট্রোজেন ঘটিত খাবার দিতে হয়। সেক্ষেত্রে সবথেকে আদর্শ একটি খাবার হতে পারে কিন্তু D A P, di ammonium phosphate. Di ammonium phosphate প্রত্যেক পনেরো থেকে কুড়ি দিন অন্তর এই টব বা গ্রো ব্যাগের কিনারা বরাবর আটটা থেকে দশটি করে দানা যদি আমরা দিয়ে দিতে পারি, গাছ কিন্তু খুব সুন্দরভাবে গ্রো হবে এবং নতুন নতুন ঝোপালো যে ডালপালা আসবে খুবই সহজে। এছাড়া আমরা সহজেই কিন্তু আরও গাছটিকে যদি গ্রো করতে চাই, সেক্ষেত্রে ইউরিয়া, ইউরিয়ার দানা আমরা সহজে কিন্তু গুলে এই গাছের গোড়াতেও দিয়ে দিতে পারি। তবে টবের মাটিতে আমরা অনেকে রাসায়নিক সার ব্যবহার করি না, সেক্ষেত্রে যদি আমরা রাসায়নিক সার ব্যবহার করতে না পারি, শুধুমাত্র সর্ষের খোল ভেজানো জলেও এই গাছ কিন্তু করা যায়। তবে একটা কথা বলি, জৈব সার দেওয়ার আগে দেখবেন গাছের গোড়ার মাটি কীরকম আছে, কারণ জৈব সারে কিন্তু ফাঙ্গাস একটু লেগে যায় আর কলিয়াসে ফাঙ্গাস লাগার টেন্ডেন্সি থাকে, তাই গোড়া সহজে পচে যায়। অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে যখন আমরা জৈব সার দেবো, সেটা সর্ষের খোল হোক কিংবা বাদাম খোল হোক, এই খোল ভেজানো জল যখন দেবো, গাছের গোড়া যেন শুকনো থাকে এবং স্ট্রং থাকে তখন আমরা দেবো, তাহলে সহজেই কিন্তু এই গাছ ওই খোল জল অ্যাবজর্ব করে নিতে পারবে। আর এই ধরনের পাতা পচা রোগগুলো দেখা যায়, কোনো কিছু ভয়ের কারণে এইভাবে কেটে ফেলে দেবেন, এগুলো একটু ফাঙ্গাস কেটে ফেলে দেবেন। এই শুকনো পাতা, বুড়ো পাতা এগুলোকে কেটে ফেলে পরিষ্কার করে দেবেন এগুলো, এবং যে কোনো একটি ফাঙ্গিসাইড সহজেই আপনারা স্প্রে করে দেবেন, সেগুলো সেটা যে কোনো ফাঙ্গিসাইড হতে পারে। দেখবেন গাছ অত্যন্ত সুন্দর থাকবে এবং সহজেই গাছ ঝোপালো হবে। এবং কাটিং করা ডালকে না ফেলে দিয়ে সহজে বালিতে পুঁতে দেবেন, সেক্ষেত্রে কিন্তু অনেক চারা সহজেই হয়ে যাবে।
দেখুন, আমি এই কাটিংগুলো পুঁতেছিলাম, এই গাছের এই সমস্ত যে গাছগুলো ছিল সেই গাছগুলো কাটিং আমি করে এই বালিতে পুঁতেছি। দেখুন শিকড় চলে এসেছে, যে কোনো মুহূর্তে আমরা এই গাছটাকে কিন্তু প্রতিস্থাপন করে দিতে পারি। আর কোলিয়াস গাছ থেকে সহজেই কিন্তু নতুন চারার জন্ম হয়, তাই কাটিং করা ডাল ফেলবেন না। একটা কোলিয়াস গাছ থেকে অনেকগুলো কোলিয়াস গাছ কিন্তু সহজেই করা যায়। কাটিং করে জাস্ট ভেজানো বালিতে পুঁতে দিলেই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।